এই ভিডিওতে আমি কথা বলবো Poco C seventy five ফোনটা নিয়ে। ফোনটার মার্কেট প্রাইস বাংলাদেশে আনঅফিসিয়াল হবে তেরো থেকে চোদ্দো হাজার টাকা। আর এই বাজেটে সে কী কী অফার করছে, Poco M seven five G ফোনটার থেকে কি এগিয়ে থাকতে পারবে, ডিজাইন হুবহু same to same Poco M seven five G ফোনটার সাথে অবশ্যই মিলে যাচ্ছে। একদম আপনি সামনাসামনি দেখলে পার্থক্য করতে পারবেন না কোনটা এম সেভেন আর কোনটা সি সেভেন্টি ফাইভ। সুতরাং ডিজাইনে সিমিলারিটিস বলা যায় এবং ডিজাইন মোটামুটি সকলের কাছে ভালো লেগে যাবে। পিছনে গ্লাস আছে, ফোনটির ডিজাইন দেখে আপনি বুঝতে পারবেন যে কোনটা সি সেভেন্টি ফাইভ আর কোনটা এম সেভেন ফাইভ জি। ফোনটিতে ডিসপ্লে হিসেবে সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চির একটা আইপিএস এলসিডি প্যানেল, যেটা one twenty hertz refresh rate, ছয়শো নিটস পিক ব্রাইটনেস এবং ডিসপ্লেটা এইচডি প্লাস। সুতরাং এখানে যদি ফুল এইচডি প্লাস দেওয়া হতো তাহলে আমি এক কথায় ফোনটিকে সবার উপরে রাখতাম চোদ্দো হাজার টাকায়। অফিসিয়াল একটা ফোনে অবশ্যই এখানে ফুল এইচডি প্লাস দিলে আরও ভালো হতো। তবে ডিসপ্লে দেখতে কিন্তু খারাপ না, ডিসপ্লে দেখতে content watching, social media use, gaming আপনি যাই করেন দেখতে ভালো লেগে যাবে। কালার কোয়ালিটি একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে, তবে দেখতে ম্যাক্সিমাম ভালো লাগবে। এবং ডিসপ্লে বেজেল একটু আছে, আর ওয়াটার ড্রপ নচ না দিয়ে এখানে পাঞ্চহোল কাট আউট দিয়ে আরও অনেক ভালো হতো। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে Snapdragon four S Gen two, আর পোকো এম সেভেনে কিন্তু আমরা এই প্রসেসরটাই দেখছি, সেটার প্রাইস ছিল আঠারো, আর এটা পেয়েছি আমরা চোদ্দোই। ফোনটির প্রসেসর সেকশন পারফরমেন্স, গেমিংয়ে পারফরমেন্স ভালোই। প্রসেসরটা যেহেতু ফাইভ জি, এর পারফরমেন্স গেমিংয়ে ভালো হবে। আর একটা গেমিং ফোনের পারফরমেন্স তো প্রসেসরের উপর নির্ভর করে, এর প্রসেসর সেকশন ভালো, সুতরাং পারফরমেন্স ভালো হবে, এটাই আসল কথা। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে আরে দুটো camera, main camera fifty megapixel এবং একটা auxiliary sensor, front facing camera eight মেগাপিক্সেলের। ফোনটির ক্যামেরা ছবির কোয়ালিটি ভালো, দেখতেও সবার কাছে ভালো লাগবে। ডিটেল একটু ভিভিড করে প্রেজেন্ট করে, যা দেখতে সকলের কাছে ভালো লাগে যাবে। এবং হাইলাইট লো লাইট মোটামুটি ভালোই ট্রাই করে ব্যালেন্স করার। এবং যেহেতু এটা একটা একদম লোয়েস্ট বাজেটের ফোন, সেহেতু বুঝতেই পারছেন কেমন হবে। তাও ক্যামেরার ছবির কোয়ালিটি ভালো এবং ভিডিও সর্বোচ্চ থাউজেন্ড এইটি পি থার্টি পিএসে রেকর্ড করা যায়। ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে পাঁচ হাজার একশো ষাট এমএইচ এবং এইটিন ওয়াটের চার্জার। আর এই কম্বোটাকে কিন্তু খারাপ বলা যায় না চোদ্দো হাজার টাকা অনুযায়ী, সুতরাং এই কম্বোটাও ভালো বলা যায়। ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে স্টেপার অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এই ফোনটিতে দুই বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে। সমস্যা যাক ফোনটি কিনবেন কি কিনবেন না, আমি যদি এক কথায় বলি তাহলে চোদ্দো হাজার টাকা বাজেট অনুযায়ী আপনি এর থেকে বেটার ডিল পাবেন না, এত ভালো প্রসেসর পাবেন না, আর ফাইভ জি সাপোর্ট তো পাবেনই না। সো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। ভিডিও লাইক করতে পারেন, আর ফোনটা কিন্তু কেনার মতোই ফোন এবং রেকমেন্ডেবল ফোন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।